আছো কি কোনো পাপী? সারাদিন অন্যায় করার পর রাতের বেলা তোমার বুঝে এসেছে আমি অন্যায়কারী পাপী। ও বান্দা, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, আসো প্রাইভেটে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। কিন্তু আমার অভাব ডাক দেয়ার, কিসের অভাব? ডাক দেওয়ার অভাব। আমার আল্লাহর পক্ষ থেকে প্রেমের প্রস্তাব আছে, কিন্তু আমি আমার রবের সাথে প্রেম করতে রাজি না। বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। বান্দা প্রথমেই প্রশংসা করতেছে, আল্লাহ আপনার মতো মহান হয় না, আমি একটা দুনিয়া বাস, দুনিয়ার মধ্যে ডুবে থাকি, কিন্তু আপনি আপনার সাক্ষাতের জন্যে আমার এক সরাসরি রাস্তা খুলে দিলেন। মানে সুবহান। দুনিয়ার বড় কোনো উচ্চ ব্যক্তির সাথে দেখা করতে গেলে সিরিয়াল লাগে না? লাগে। কিন্তু আমার আল্লাহ বান্দার সাথে দেখা করার জন্যে, সাক্ষাতের জন্যে কোনো সিরিয়াল নেই। আমার আল্লাহ বলেন, বান্দা তুমি ফজরে রাতের গভীরে যখন উঠো আর আল্লাহু আকবার বলে দাঁড়াও, তো আমি আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করতে চলে আসি। বান্দা রোদের মধ্যে, তীব্র রোদের মধ্যে যখন তুমি জোহরের মধ্যে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলো, আমি আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করতে চলে আসি। আসরে বান্দা তুমি যখন আবার আল্লাহু আকবার বলে দাঁড়াও, আমি আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করার জন্য চলে আসি। মাগরিবে যখন সব মানুষ চায়ের স্টলে বসে আড্ডা দেয় আর তুমি মসজিদে এসে নামাজে দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করার জন্য চলে আসি। এশায় যখন তুমি আবার আসো, তো আমি আল্লাহ আবার সাক্ষাৎ করার জন্য আসি। এই তো গেল তোমার সাক্ষাতের পালা। এবার যখন রাতের শেষ অংশ চলে আসি, আমি আল্লাহ এবার ডাকতে থাকি, আলা মিম মুস্তাগফিরিন ফাআগফিরলা। আছো কি কোনো পাপী? সারাদিন অন্যায় করার পর রাতের বেলা তোমার বুঝে এসেছে আমি অন্যায়কারী পাপী। ও বান্দা, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, আসো প্রাইভেটে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
কিন্তু আমার অভাব ডাক দেয়ার। কিসের অভাব?
কিসের অভাব?
ডাক দেয়ার অভাব। আমার আল্লাহর পক্ষ থেকে প্রেমের প্রস্তাব আছে, কিন্তু আমি আমার রবের সাথে প্রেম করতে রাজি না।
করতে রাজি না।
আমার আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার প্রস্তাব বহু আগে থেকেই চলে এসেছে, কিন্তু আমি আমার রবের সাথে ভালোবাসা তৈরি করতে প্রস্তুত না। তো দুইটা দায়িত্ব আল্লাহ তাআলা দিলেন। নামাজের পুরস্কারের কথা, নামাজের বেনিফিট কি, আমি যে কাজ করব আমার পারিশ্রমিক দরকার না।
পারিশ্রমিক দরকার না।
তাই আল্লাহ তাআলা বলতেছেন যে হাবিব, আপনার উম্মতদেরকে শোনান যে নামাজ পড়লে কি লাভ হবে। কি লাভ হবে?
কি লাভ হবে?
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও আমার হাবিব, নামাজ আপনার উম্মতকে মন্দ কাজ আর অশ্লীল কাজ থেকে দূরে রাখবে। নামাজ কি থেকে দূরে রাখবে? মন্দ কাজ আর অশ্লীল কাজ থেকে।
অশ্লীল কাজ।
আচ্ছা বলেন তো, দোকানে যখন আপনি তেল নিতে যান, এখন একটা বোতলের মধ্যে আগে কেরোসিন তেল ছিল, আপনি ধুইলেন না ভালো করে, এখন দোকানদার কি আপনারে, যদি সে সচেতন হয়, সয়াবিন তেল দিবে আপনারে? দিবে? বোঝেন নাই মনে হয় আমার কথা। আপনি কেরোসিন তেলের বোতল নিয়ে গেলেন সয়াবিন তেল আনার জন্য, দিবে দোকানদার? সচেতন যদি হয় দেবে না। আমার আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমার দিলের মধ্যে আমার মারিফাতের নূর, আমার ইশকের নূর দিব, তবে শর্ত হচ্ছে তোমার দিলটা পরিষ্কার থাকতে হবে। কি দিয়ে পরিষ্কার করব? আমার আল্লাহ বলেন, বান্দা, তুমি নামাজের মধ্যে মনোযোগ দাও, আমি আল্লাহ তোমার দিল থেকে সমস্ত ময়লাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে বোঝানোর জন্য বলতেছেন, ও আমার সাহাবীরা, আচ্ছা বলো তো, তোমার ঘরের সামনে যদি একটা পুকুর থাকে, জলাশয় থাকে, আর সেখানে তুমি প্রতিদিন 5 বার সাবান ডলে ডলে গোসল করো, তাহলে কি তোমার শরীরের মধ্যে হালমিন দাঁড়ানিহি সেই তোমার দেহের মধ্যে কি কোনো ময়লা কিছু থাকবে? সাহাবায়ে কেরাম বলেন, না ইয়া রাসূলুল্লাহ, থাকতে পারে না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমার কোন উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মনোযোগী হয়ে যায়, মনোযোগ দেয়, আমার আল্লাহ ওই বান্দার দিলটাকে পাক সাফ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। এখন আমি নামাজ তো পড়ি, কিন্তু আমার নামাজ আমারে মিথ্যা কথা থেকে বাঁচাতে পারে না, আমার নামাজ আমারে হারাম থেকে বাঁচাতে পারে না, পরের ক্ষতি করা থেকে বাঁচাতে পারে না, টাকা দিয়ে একটু বেশি নেয়া এটা থেকে বাঁচাতে পারে না, আরেকজনের জমি কিভাবে আমার সীমানার মধ্যে নিয়ে আসবো এটা থেকে বাঁচাতে পারে না। কেন? কারণ আমি এখনো পর্যন্ত নামাজি হতে পারি নাই। কি হইতে পারি নাই এখনো পর্যন্ত? নামাজি আমি হইতে পারি নাই। যেই দিন আমি দেখব আমার নামাজ আমারে মিথ্যা থেকে দূরে রাখে, আমি গুনাহের দিকে হাত বাড়াই তো কে যেন আমারে গুনাহ থেকে দূরে রাখে, ওই দিন বুঝবো আমি নামাজি হয়েছে।
কেমন নামাজ? জীবনে কতবার তো আমি নামাজের মধ্যে দাঁড়ালাম, কতবার আল্লাহু আকবার আমি বললাম, কিন্তু আমার দিলের মধ্যে আল্লাহু আকবারের যেই দাবি, যেই চাওয়া, এই চাওয়া এখনো পর্যন্ত আসেনি। এজন্যই দেখবেন নিজের সন্তান বাবাকে বাবা ডাকলে যেই স্বাদ, দূরের সন্তান আরেকজনের ছেলে সে এসে যদি সারাদিন তারে আব্বা আব্বা বলে ডাকে, স্বাদ পাবে? পাবে ওই স্বাদ? ওই স্বাদ নাই। নিজের সন্তানের ডাকার মধ্যে যেই স্বাদ আছে। কেন? কারণ তার বাবার সাথে তার আলাদা একটা টান আছে। কি আছে? টান আছে। বান্দা যখন নামাজের মধ্যে যত্নশীল হয়ে যায়, নামাজের প্রতি যখন তার প্রেম তৈরি হয়ে যায়, তখন সে নামাজের মধ্যে সিজদায় গেলে চোখ দিয়ে পানি পড়ে, রুকুর মধ্যে গেলে চোখ দিয়ে পানি পড়ে। এজন্যে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ একদিন নামাজের মধ্যে দাঁড়ালেন, তিনি আয়াত পড়তেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ কান্না শুরু করে দিলেন। আবারও এই আয়াত পড়েন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আবারও কান্না করে, আবারও আয়াত পড়ে, রুকু দেয় না, সিজদা দেয় না। ফজরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ শেষ করলেন। সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন, ও ইমামে আজম, এই আয়াত এতবার কেন আপনি পড়লেন? কি মজা এই আয়াতের মধ্যে পেলেন আপনি? এবার ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে, ও আমার ভাইরা, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ কি বলে তোমরা কি খেয়াল করো না? আমার আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, হাসরের ময়দানে যখন সমস্ত বান্দারা এক লাইনের মধ্যে দাঁড়াবে, দুনিয়ার মধ্যে যখন রেজাল্ট দেয় তখন যারা পাশ করবে ফেল করবে সবাই ভিড়াভিড়ি করে না? দেখবেন যারা ফেল করছে ওরা সবার আগে, মনে হয় যে ও এক নাম্বার হয়েছে, সবার আগে সে, হয় না এরকম? হাসরের ময়দানেও পাপিষ্ঠ যারা, তারা ভিড়াভিড়ি করে আগে চলে আসবে যে দুনিয়ায় যেরকম বল খাটিয়ে অন্যের জমি আমি দখল করেছি, আজকেও বল খাটিয়ে জান্নাতে সবার আগে চলে যাব। তখন আল্লাহ তাআলা কুদরতি ভাবে ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধীরা আজকে আলাদা হয়ে যাও, ও অপরাধীরা আজকে আলাদা হয়ে যাও। কারণ আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তুমি পাপ করা সত্ত্বেও একজন মুমিনকে যা আমি খাইয়েছি তোমাকে আমি তা খাইয়েছি। মুসলমান যেই বাগানের ফল খেয়েছে আমি আল্লাহ তোমারে ওই বাগানের ফল খাইয়েছি। আমার মুসলমান বান্দা কষ্ট করে যেই নদীর মাছ খেয়েছে আমি আল্লাহ তোমারে ওই নদীর মাছ খাইয়েছি। কিন্তু আজকে মিজানের দিন, মাপ দেওয়ার দিন, হিসাব বুঝিয়ে দেওয়ার দিন, তাই অপরাধীরা আজকে আলাদা হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে, ভাইরা আমার, যদি ওই দিন আমি এই পাপিষ্ঠদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাই তাহলে তো আমি আবু হানিফাও আল্লাহর আদালতে আসামি হয়ে যাব, এজন্যে আমি সারা রাত কান্না করলাম। তাহলে এই যে আমি নামাজ পড়তেছি, কেমন নামাজ? আর ইমামে আজম রাহিমাহুল্লাহ তারও তো নামাজ। কত আয়াত আমি জীবনে শুনলাম, কত আয়াত আমি আমার জীবনে পড়লাম, কিন্তু একবারও খেয়াল করলাম না।